দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও পাঁচশো টাকায় শাড়ি ভিউয়ার্স, একদম শাড়িটাও পাঁচশো টাকা, এটা ভাবা যায়?
আগে নিয়ে নিবে। জি, পাঁচশো টাকা। আর যারা এই
দেখেন কত সুন্দর এটা। ওয়াও ভিউয়ার্স, এটা একটা শাড়ি, এটাও পাঁচশো টাকা, তাই না? এগুলো সবই হচ্ছে চোদ্দ হাত।
দিয়ে দিলাম চার পাঁচ হাজার টাকা দামের শাড়ি মাত্র পাঁচশো টাকায়।
ওয়াও, মানে এটাও পাঁচশো টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি থেকে। পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আজকে শাড়ি থাকবে। এগুলো কিন্তু মাত্র পাঁচশো টাকায়। খুব চমৎকার কিছু শাড়ি পেয়ে যাবেন। কাতান আছে, জর্জেট আছে, জামদানি আছে, মানে ভ্যারাইটিস শাড়ি থাকবে আজকে অনলি পাঁচশো টাকা করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Shruti eastern plaza first floor, shop নং দুই বাই আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ।
খাজানা আসতে পারে।
আচ্ছা, এটা কিন্তু খাজানাও তাদের, মানে দুইটা শোরুমই তাদের, তাই না? খাজানা শ্রুতি দুইটাই কিন্তু তাদের শোরুম। তো ভাই এক এক করে শাড়িগুলো দেখাই দেন।
এটা ইতিহাসের সেরা অফার দেব।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর কিছু পার্টি শাড়ি দেখাবো। এটা কিন্তু নেট ফ্যাব্রিকের ভিতরে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, দেখতেই পাচ্ছেন একদম সম্পূর্ণ কাটওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা।
কাটার করা কিন্তু এই যে
এটা নেটের ভিতরে, এ হচ্ছে আঁচলটা, আর এই হচ্ছে পুরো জমিনটা। এটা কিন্তু হচ্ছে জর্জেট, তাই না?
এটা কুচি।
জর্জেটের ভিতরে পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা। এ হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা, প্রাইস থাকবে পাঁচশো।
জি, যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পাবেন।
আচ্ছা ভিউয়ার্স, আজকে যা দেখাবো সবই পাঁচশো করে, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে শাড়ি পাচ্ছেন। মানে ফিফটি বললে ভুল হবে, সেভেন্টি পার্সেন্ট। এই যে এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু নাইনটি পার্সেন্ট।
নাইনটি পার্সেন্ট
এগুলো আগে ছিল কত করে? আচ্ছা, এগুলো কিন্তু আগে ছয় হাজার সাত হাজার করে ছিল, বাট আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা। যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পাবেন।
মানে একদম নামমাত্র একটা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, পঁচিশের আপডেট।
এটা দেখেন, এ হচ্ছে আঁচলটা অল ওভার কাজ করা, চমৎকার একটা কালেকশন কিন্তু।
আপু আমাদের কাছে একটু কালেকশনটা দেখাই। এখানে কিন্তু সামথিং কিছু কালেকশন আছে, হয়তো এক দেড়শো পিস আছে।
আচ্ছা,
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আর যার বেশি
মানে এত অফার দেওয়ার কারণ কি? এটা কি স্টক?
এগুলো একটু ক্লিয়ারেন্স অফার।
আচ্ছা, এটা দুই হাজার চব্বিশের ক্লিয়ারেন্স অফারটা পঁচিশে দিয়ে দিচ্ছে, মানে দোকান খালি একটা অফার।
জি, আর জি জি
যেহেতু কালার দিতে পারবো না সেজন্য একটা পিস
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কিন্তু সিঙ্গেল পিস করে আছে। আপনার মানে যেই ডিজাইনটা দেখতে পাচ্ছেন একটা করেই কালার অ্যাভেলেবেল আছে। এগুলো বারো হাত হবে, তাই না? বারো হাত প্লাস। এই যে দেখেন, আচ্ছা, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত হবে, প্রাইস থাকবে পাঁচশো করে।
জি পাঁচশো করে। আর হচ্ছে যারা পাইকারি বিজনেসের জন্য নেবেন তারা কিন্তু আগে অর্ডার করবেন, কারণ অনেক পাইকারি ওয়ালারা কিন্তু আগে নিয়ে নেবে।
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও পাঁচশো টাকায় শাড়ি ভিউয়ার্স, একদম লুটপাট অফার।
জি, পাঁচশো টাকা। আর যারা যারা চার পিসের কমে নেবেন তাদের জন্য একশো টাকা বেশি, ছয়শো টাকা।
এটার কাজটা দেখেন, মানে এখানে কাজের মজুরি দুই হাজার টাকা আছে, সেখানে আপনার শাড়ি পাচ্ছেন পাঁচশো টাকায়।
এটা দিয়ে চাইলে গোল লেহেঙ্গার মতো বানাতে পারবেন, আবার কুচিও করতে পারবেন।
আচ্ছা, এটাও পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি, এগুলো হিউজ স্টক আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। মানে এই শাড়িটাও পাঁচশো টাকা, এটা ভাবা যায়? দেখেন কত সুন্দর। এটা সম্পূর্ণ কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করে এবং জিরো সিকোয়েন্সের কাজ। এটা কিন্তু এই হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, ওয়াও ভিউয়ার্স, এটা একটা শাড়ি, এটাও পাঁচশো টাকা, তাই না? এগুলো সবই হচ্ছে চোদ্দ হাত। এটা কিন্তু কুচিটা ডিফারেন্ট হবে, দেখেন এত সুন্দর, এটা চমৎকার একটা সিল্কের ভিতরে পাচ্ছেন।
বাটিক স্টাইলে থাকবে।
এ হচ্ছে ব্লাউজ পিস।
সবগুলো কাপড় কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান।
এগুলো সবই পার্টিওয়ার। আমি বলবো যে দুই হাজার পঁচিশে এখন যেহেতু ব্রাইডাল সিজন, তো হচ্ছে মানে বিয়েতে, পার্টিতে, প্রোগ্রামে পরার জন্য বেস্ট কালেকশনটা অর্গ্যানজা, তাই না?
ওয়াও, এটা তো আপনার খুব চমৎকার। এটা কিন্তু অর্গানজার উপরে না? হ্যাঁ,
মানে অর্গ্যানজার শাড়িও থাকবে পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায়। জি,
মানে এটা হচ্ছে রিক্সা ভাড়া টাকা দিয়ে শাড়ি কেনার একটা অফার কিন্তু, মানে এখানে আসতে যে ভাড়া লাগবে সেই টাকা দিয়ে আপনার শাড়ি পেয়ে যাচ্ছেন।
জি এই দেখেন এটা কি দিচ্ছি দেখেন, একেবারে পিওর একটা শাড়ি দিচ্ছি পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা। এটা কিন্তু বেগুনি কালারের ভিতরে চমৎকার এটা কালার। সো এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
জি
এটার সাথে ব্লাউজ পিস আছে। ভিউয়ার্স, সবগুলো শাড়ির সাথে কিন্তু আপনারা হচ্ছে ব্লাউজ পিস পেয়ে যাবেন।
প্রতিটার মধ্যে ব্লাউজ আছে। হ্যাঁ,
ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চমৎকার একটা কিন্তু হচ্ছে বাঙ্গি কালার ভিতরে, নেটের ভিতরে।
নেটের।
মানে নেটের একটা পার্টি শাড়ি কিনতে গেলে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগে। এটাও পাঁচশো টাকায় আজকে পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু মানে আনসেটিং প্রোডাক্ট, এই জন্য এ মানে এত কমে দিচ্ছে। এগুলো আগে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকার শাড়িও আজকে পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে। এটা হবে জর্জেটের ভিতরে সম্পূর্ণ কাজ করা, কাটর করা, এটাও সেম প্রাইস পাঁচশো টাকা।
জি মাত্র পাঁচশো টাকা।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও অল ওভার স্টোনের কাজ করা। এটা কিন্তু চান্দেরি সিল্ক নাকি এটা এটা ধুপিয়ান সিল্কের ভিতরে আছে। ওকে, এটাও থাকবে সেম পাঁচশো টাকা। আচ্ছা, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, যে আগে নেবেন সে আগে পাবেন, কারণ এটা যেহেতু হুম হুম আচ্ছা,
জি দ্রুত আপু, আমি আবারও বলছি, আমি মানে ধামাক্কা, সবাইকে ধামাক্কা দিয়ে থাকি এবং কি এই পঁচিশে একটা মানে দারুণ ধামাক্কা দিয়ে দিলাম, চার পাঁচ হাজার টাকা দামের শাড়ি মাত্র পাঁচশো টাকায়।
ওয়াও, মানে এটাও পাঁচশো টাকা। এটা দেখেন আঁচলটা ডিফারেন্ট হবে আর পুরো কুচিটা কিন্তু সিল্কের ভিতরে, তাই না?
জি জি
এটা হবে রয়্যাল সিল্কের ভিতরে খুব সুন্দর একটা শাড়ি কিন্তু। এই হচ্ছে ব্লাউজ পিস। ওকে, এটাও পাঁচশো টাকা।
জি
আচ্ছা, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কাটার করা প্লাস হচ্ছে স্টোন করা।
এটা কার কার দ্বারা সম্ভব এটা কয়জন?
এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু। মামুন ভাই বলতেই কিন্তু আপনাদেরকে নিত্য নতুন ধামাকা দিয়ে থাকে, তো সে মানে নতুন শোরুমে এসেও কিন্তু নতুন ধামাকা দিয়ে দিচ্ছে অনলি পাঁচশো টাকায়।
জি নতুন ধামাকা দিয়ে দিছি, নতুন শোরুমে এসে নতুন ধামাকা মাত্র পাঁচশো টাকায়। এই যে প্রাইস, মানে যদি না নেন তাহলে মিস।
ওয়াও ভিউয়ার্স, এটা একটা কালার, এটা স্টোনের ভিতরে মেরুন কালার কন্ট্রাস্টে পাচ্ছেন। সবগুলো কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটাও পাঁচশো টাকা।
জি এটাও পাঁচশো টাকা,
এটা কিন্তু অনলাইন হিট একটা শাড়ি। ওকে, এটাও পাঁচশো টাকায় পাচ্ছেন। এই যে ভিউয়ার্স, এটা দেখেন ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা স্টোন কাজ, এটাও পাঁচশো টাকা।
স্টোন করা। ওয়াও জি
আচ্ছা, আপনি কিন্তু পাঁচশো টাকায় এক পিসও পাবেন আজকে, এক পিসও পেয়ে যাবেন।
এক পিসও পাবেন। এটা কিন্তু সাইড দেওয়ার বউকে নিলে ভালো লাগতো ভাই, এটা আপনি বোর জন্য নিতে পারেন।
ওয়াও, এটার ব্ল্যাকটা দেখেন, মানে এটা কিন্তু একদম বিয়েতে পরার মতো পার্টি একটা শাড়ি দেখেন।
ওয়াও একবারে পার্টি, মানে এটা পাঁচশো টাকা ভাবা যায়?
এটাও পাঁচশো টাকা,
ভাবা যায় না। এটা আমি মানে চমক। এই দেখেন আরো চমক চমক অফার পেতে হলে কিন্তু আমার শোরুমে চলে আসবেন।
এটাও পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। হুম হুম ওকে, নেক্সট ওয়ান। আচ্ছা, এগুলো কিন্তু সবই তেরো থেকে চোদ্দ হাত শাড়ি হবে, সবগুলোর সাথে ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল আছে।
নেক্সট ওয়ান,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে অল ওভার কাজ করা দেখেন, এটাও পাঁচশো টাকা।
মানে এটা কিভাবে সম্ভব, কিভাবে আলমি ভাই এটা কিভাবে সম্ভব পাঁচশো টাকা? হ্যাঁ অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও কিন্তু কাটওয়ার্কের কাজ করা হবে।
এটা কিন্তু একমাত্র মাত্র, হ্যাঁ
হচ্ছে যে আমরা কালারগুলো আগে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কিন্তু সবই হচ্ছে আনসেটিং ছিল, এক একটা ডিজাইনের সিঙ্গেল পিস করে আছে।
এই কারণে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। জি, আর আপু এটা কিন্তু একমাত্র আলমগীর ভাইয়ের জন্য দিতে পারছি আমি, মানে ধামাক্কা এটা তো জানেনই।
এই যে এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করাটা নেটের উপরে আছে, তাই না?
এই যে
এটা কুচিটা হবে জামদানির প্যাটার্নে, চমৎকার এটা কালেকশন।
জি,
ওকে, এটাও সেম পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা। খুব দ্রুত চলে আসবেন শ্রুতিতে।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন শ্রুতি, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি, আমাদের আরেকটা হচ্ছে, এটা হচ্ছে খাজানা, একই পাশাপাশি শোরুম, আপনারা চলে আসবেন।
এটা হচ্ছে খাজানা লাইফ স্টাইল। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।